রাধে রাধে, শুভ জন্মদিন সোনা। তো জন্মদিনের দিন সকালবেলা আমার লাড্ডু সন্দেশ আর কালোমানিককে খুব সকাল সকাল ঘুম থেকে তুলে আমি ওদের সেবা দিয়ে দিয়েছিলাম। সন্তান যদি মাকে মন থেকে ডাকে, মা কি না এসে থাকতে পারে? তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি বড় মায়ের দর্শন করব, যদিও এখনও সেই সৌভাগ্য আমার হয়নি। তবে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই গিয়েছিলেন, তো সেখান থেকেই আমার জন্য মাকে নিয়ে এসেছেন, মায়ের একটি পিকচার নিয়ে এসেছেন। আমি তো মনে করি এখানেই আমার মা আছেন। তো সকালে সেবা লাগিয়ে আমি রান্নাবান্না করে নিয়েছিলাম, আর এদিকে ওর বাবা একটু লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছিল। দুপুরবেলা আমার মেয়ে দিচ্ছিল এদিকে সেবা। সেবা দেওয়ার আগে কিন্তু পুজোর জন্য যত বাসনকোসন বের করেছিলাম ও সমস্ত কিছু কলের কাছে বসে বসে একাই মেজেছে, তারপর এসে সেবা দিচ্ছে। তো সত্যি কথা বলতে কি, ও কিন্তু এই বয়স থেকে ওর মনে অনেক ভক্তি আছে। সেবা দেওয়া হয়ে গিয়েছিল, দুপুর বাজে দুটো। আমি বসেছিলাম এবার তালের পাল্পটা বের করার জন্য, আর ও কিন্তু হাতে হাতে সমানে কাজ করে যাচ্ছিল। সত্যি কথা বলতে কি, মায়ের কষ্ট মেয়েরাই বোঝে। ও হয়তো অতটা গুছিয়ে কাজ করতে পারছিল না, তাও খুব চেষ্টা করছিল। দেখো আমি ওইদিকে কাজ করছি, ও বলল যে ঠিক আছে, তুমি যখন ওই কাজটা করতে দেবে না আমি তখন নারকেল কুড়ে দেবো। তাই নারকেলটা নিয়ে বসেছে, যদিও পারছিল না, কিন্তু ও যে বলেছে, ও যে চেষ্টা করছে, এটাই কিন্তু আমার কাছে অনেকটা বড় ব্যাপার। তবে জানি না বড় হলে এই আগ্রহটা ওর থাকবে কি না। তবে কিছু শেখাতে পারি আর না পারি, আমি ওকে পুজোর কাজকর্ম কিন্তু খুব ভালোভাবে শিখিয়ে দিয়ে যাব। এদিকে হয়ে গিয়েছে আমার তালের পাল্পটা বের করা, আর আমি সমস্ত বাজার টাজারগুলোও বের করে নিয়েছি। এখানে বড় মাও একটু তালের পাল্প দিয়ে গেছে আমাকে। তো মা এসেছিলেন, মারা আজকে যাচ্ছে পুরীতে, এখান থেকেই গাড়িটা ছাড়বে, তাই মা আমার বাড়িতে এসেছিলো। মেয়ের বাড়িতে এসে মা কি চুপচাপ বসে থাকতে পারে বলুন? মাও একটু হাতে হাতে কাজ করছিল। অলরেডি আমার পায়েসটা এখানে হয়ে গিয়েছিল, এবার বানাবো নাড়ুগুলো। নাড়ুগুলোও বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব লুচিগুলো। আমি একটু বেলা থাকতে থাকতেই কয়েকটা রান্না সেরে নিচ্ছিলাম, কারণ আমাদের মন্দিরের মায়ের কাছেও একটু সেবা দেব। তো মায়ের তো পুজো ওই সন্ধ্যাবেলা একবার হয়ে যাবে, রাত্রেবেলা তো আর গেট খোলা হবে না, যার জন্য আমি তাড়াহুড়ো করছিলাম, কয়েকটা জিনিস অন্তত আগে বানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। লুচিগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার বানাবো তালের বড়াগুলো। মোটামুটি যে কাজগুলো রান্নাগুলো আর কি একটু সময় সাপেক্ষ, সেটা আমি আগে করে নিচ্ছিলাম বেলা থাকতে থাকতেই। তারপর রাত্রেবেলা যেগুলো অতটা চাপের ব্যাপার না সেগুলো করার চেষ্টা করব। তো এখানে আমার মেয়ে কিন্তু একটুও বসে নেই, দেখো সমান তালে ও কিন্তু কাজ করে যাচ্ছে আমার হাতে হাতে। আমি ওইদিকে রান্না করছিলাম, ও ওইদিকে মালাটা গেঁথে দিয়েছিল। তারপর আমি সন্ধেবেলা মন্দিরে একটু সেবা দিয়ে এসেছিলাম, আর আমার গোপালেরও একটু সন্ধেবেলা তালের বড়া, পায়েস আর লুচি দিয়ে সেবা দিয়ে দিয়েছিলাম। তো পুজো টুজো সেরে আবার কিন্তু আমি রান্নার দিকে চলে যাব, কারণ এখনও কিন্তু আমার অনেক রান্না বাকি আছে। তো আমি এসেই আগে ভাজাভুজিগুলো শুরু করে দিয়েছি। আর এখানে খিচুড়ির জন্য চাল আর ডালটা ভিজিয়ে দিয়েছি, আর সবজিগুলোও কেটে নিয়েছি। তো আলুর দমের জন্য আগে আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেছে, ওইদিকে তুলে রেখে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা তেল ছিল কড়াইতে, আর অতটা তেলে তো আলুর দম করা সম্ভব না, যার জন্য আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়িটা হতে হতে কিন্তু আমার সুজিটা হয়ে গিয়েছিল, সুজিটা নামিয়ে আমি ওদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে খিচুড়িতে একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘি ছাড়া তো খিচুড়ি ভালো লাগবে না একদম। মোটামুটি সব হয়ে গেছে, এবার শুধু আলুর দমটা বাকি। আলুর দমটা সারা হয়ে গিয়েছে। দেখো এবার আমি রাত এখন বাজে সাড়ে নটা, তো আমার মেয়ে আর ওর বাবার জন্য কিন্তু আবার রান্না বসিয়েছি। সত্যি বুঝতে পারছো মেয়েদের কত কাজ। আর আমার অবস্থাটা দেখো, ঠাকুরের রান্না বান্না করে আবার ওদের দুজনের জন্য আমি এখন রান্না বসিয়েছি। সত্যি মেয়েরা সবই পারে। বাজে এখন রাত সাড়ে দশটা, আমি আবার স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার করব পুজো। তো এখানে আমার সমস্ত কিছু রেডি, গোপালদেরকেও আমি এখানে রেডি করে নিয়েছি। আর পঞ্চামৃতর জন্য এখানে আমি ঘি, মধু, দই, দুধ আর গঙ্গা জল রেডি করে নিয়েছি। জামাগুলোও, নতুন জামাগুলোও সব বের করে নিয়েছি ওদের জন্য। সেম জামা নিয়েছি, শুধু তিনটে কালার আলাদা। আর এখানে তিনজনের জন্য তিনটে আসনও নিয়ে নিয়েছি। তো চলো একে একে আগে আমি ওদেরকে স্নান টান করিয়ে গুছিয়ে নিই। এদিকে মালাগুলোও রেডি। তো পঞ্চামৃত আগে বানিয়ে নেব, দই, দুধ আর ঘি, মধু এবং গঙ্গা জল দিয়ে আগে আমি একটা জায়গায় একটু বেশি করে পঞ্চামৃত বানিয়ে নেব, কারণ আলাদা আলাদা করে বানানো সম্ভব না। আমার তো তিনটে গোপাল, তো অনেকটা রাতও হয়ে গিয়েছে। তো আমি তিনজনকে বসিয়েও নিয়েছি। আর আমার গোপালের গা কিন্তু সব সময় এইরকম চকচক করে, তার একটাই কারণ, সেটা হলো টক দই। আমি কিন্তু ওদেরকে যখনই পঞ্চামৃত দিয়ে স্নান করাই তার আগে একটু ভালো করে টক দই মাখিয়ে দিই, কারণ টক দই মাখিয়ে দিলে কি হয় বলো তো, গায়ে যদিও কিছু থাকে সেটা একদম পরিষ্কার হয়ে উঠে যায়। তো টক দইটা মাখানোর পর আমি একটু পঞ্চামৃত দিয়ে ওদের স্নান করিয়ে দিয়েছি। তো পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরেও কিন্তু আমি ওদেরকে প্লেন গঙ্গা জল দিয়ে আর কলের জল দিয়ে একবার করে স্নান করিয়ে দেবো। তো হয়ে গেছে পঞ্চামৃত দিয়ে স্নান, তারপর আমি ওদেরকে আবার গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি। তো স্নান করানো হয়ে গেলে তোমরা একবার গাটা দেখো কতটা চকচক করছে, এটা সবটাই কিন্তু টক দইয়ের কামাল। তো চলো আমি ওখানে আসন পেতে নিয়েছি, ওদেরকে রেডি করিয়ে এখানে বসিয়েও দিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানিও। আজকে তো আমি ওদের থেকে চোখই ফেরাতে পারছি না। তিনজনের জন্য এনেছিলাম তিনটে পদ্ম ফুল, তো পদ্ম ফুলগুলো এখানে ফুটিয়ে আমি ওদেরকে দিয়ে দিয়েছি। আহাগো, আমার কালো মানিকটা একদম ঢাকা পড়ে গেছে, বেচারি একদম ছোট্ট খাট্ট তো, যার জন্য ঢাকা পড়ে গিয়েছে। আর এই দেখো এই মালাটা গেঁথেছিল আমার মেয়ে, সেই মালাটাই আমি এখানে দিয়ে দিয়েছি। সিংহাসনে অনেকটা বড় মালা গেঁথেছিল তো। আর এখানে আমার রাধা মাধবকে, নৃসিংহদেবকে, পঞ্চতত্ত্বদেবকে, আমার বাঁকে বিহারীকে আর জগন্নাথকে আমি সাজিয়ে দিয়েছি ফুলের মালা দিয়ে। তো এবার বসাবো ঘট। ঘটের মধ্যে একটা এক টাকার কয়েন দিয়েছি, ঘটের মধ্যে আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি, তারপর দিয়েছি আম্রপল্লব, আর এর উপরে দেবো একটা পান পাতা, আর তার উপরে দেবো একটা গোটা কলা, আর দেবো সুপারি। যদিও এই ঘরটা আমি তিন দিনের জন্য রাখি, তিন দিন পর আবার এই ঘরটা আমি তুলে দিই। তো এখানে আমার ঘট বসানো কমপ্লিট। আমার বরণ করার জন্য যা কিছু লাগবে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। বাজে এখন প্রায় পৌনে বারোটা, মানে রাত পৌনে বারোটা, সবাই গেছে ঘুমিয়ে, একা একা করছি আমি পুজো। সত্যি কথা বলতে কি, অন্য দিন আমি রাত সাড়ে দশটা বাজার পরেই আর বাড়ি থেকে বের হতেই পারি না, কিন্তু আজ মানে শুধু স্পেশালি এই জন্মাষ্টমীর দিন আমি সারা রাতই প্রায় একাই পুজো করি, আমার কিন্তু একটুও ভয় লাগে না। আর তার উপর আজকে এত বৃষ্টি পড়ছে বাইরে আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি শুধু পুজো করছি আর একটা কথাই মনে মনে ভাবছি যে হে গোবিন্দ, এই পুজো করার সময়টায় অন্তত লোডশেডিং না হয়ে যায়, কারণ যদি লোডশেডিং হয়ে যায় তাহলে আর কিছুই করার থাকবে না, ওই প্রদীপ জ্বেলেই আমাকে পুজো করতে হবে। তো আমার ছেলেরা আমার মনের কথা বুঝে গিয়েছিল, যদিও একবারের জন্য লোডশেডিং হয়নি, প্রচুর পরিমাণে মেঘ ডাকছিল, তাও কিন্তু একবারের জন্য লোডশেডিং হয়নি। তো যাই হোক, আমার মোটামুটি বরণ এখানে কমপ্লিট হয়ে গেছে। তোমরা কে কীভাবে বরণ করো আমাকে অবশ্যই জানাবে। এখানে আমি ভোগও নিবেদন করে দিয়েছিলাম। তো এবার সেরে নেব প্রণামটা। তো প্রণাম সারা হয়ে গেলেই আমি পর্দা দিয়ে দেবো। প্রায় বাজে এখন রাত সাড়ে বারোটা মতো। আমার একটু আরতি করতে সময়টা বেশি লেগে গেছে। সত্যি কথা বলতে কি, আমি একদম নিজের মতো করে আমার গোপালদেরকে ভালোবেসে পুজো করি। তো হয়ে গেছে এখানে সেবা দেওয়া, এখন বাজে ওই রাত একটা মতো। তো আমি এবার সেবাটা তুলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পুরো ঠাকুর ঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। বাজে এখন ওই দেড়টা। সারাদিন উপোস করেছিলাম, তাই এবার খেয়ে নেবো একটু প্রসাদ। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ।